এখনো বাসনগুলো মেঝেতে পড়ে কেন রে? এত বেলা হয়ে গেল, তোর হাত চলে না?
বড়মা, ভাতটা সবে বসিয়েছি, বাসনগুলো এখনই বেজে দিচ্ছি।
উফ, দিন রাত শুধু ফাঁকিবাজি। কালোর ওপর আবার যত আলসেমি। একবার রূপালীকে দেখ, ও তো রাজরানী হয়ে ওঠার জন্য জন্ম নিয়েছে। তোকে দিয়ে যে কোনো কাজ হয় না, এটা প্রমাণ হচ্ছে।
আহ, মা, সকাল থেকে কিসের এত চেঁচামেচি? আমার রূপের ঘুম ভেঙে গেল তো। এই, তোর জন্য আবার ঘুম ভাঙল। তুই এত সকালে কুৎসিত মুখ নিয়ে উঠোনে ঘোরাঘুরি করিস কেন? দিদি, আমি বাসনগুলো মাজতে এসেছি। চুপ! এইবার শোনো মা, এই অপায়া কালো মেয়েটাকে বাড়ি থেকে দূর করো। ওর মুখ দেখলে আমার সকালটাই মাটি হয়ে যায়। আমার মতো এমন রূপসীর পাশে ওর মতো কালো ছায়া মানায় না। থাম রূপালী, চুপ কর। ওকে এখন দূর করে দিলে বিনে পয়সায় আমার কাজগুলো কে করে দেবে? মনে রাখিস, ও আমাদের কেনা দাসী। তুই যা, তোর সখীদের সাথে গল্প করগে।
রূপালী, রাজবাড়ির খবর এসেছে, রাজপুত্র অরুণ এই সপ্তাহেই আমাদের গ্রামে আসবেন। এবার তোর কপাল খুলবে। মা, আমি জানি আমার রূপ দেখলে রাজপুত্র আর অন্য কারোর দিকে চোখ তুলবেন না। হুম, তবে এই কালো ভূতটা যেন তখন আশেপাশে না থাকে। শোন কাজল, তোর জন্য একটা কাজ আছে। কি কাজ বড় মা? আজ গ্রামের পবিত্র মিষ্টি জলের কুয়োটা আছে, সেই কুয়ো থেকে জল এনে দিবি। রাজকুমার যে কোনো সময় গ্রামে নিজের পাত্রী খুঁজতে আসবে। ওই জল দিয়ে পায়েস রান্না করলে স্বাদে রাজকুমার মুগ্ধ হয়ে যাবে, আর আমার রূপালী হবে রাজরানী। জল না আনতে পারলে তোর আজ খাবার জুটবে না বলে দিলাম। <laughs> মা, তুমিও কি যে বলো, শুকনো কুয়ো থেকে জল, ওর বছর কেটে যাবে সেই জল তুলতে। মা, সেই কুয়োর তো কোনো কথা নয়, যা বললাম তাই করবি। রাজপুত্রের জন্য পায়েস রান্নার জল আজ সেই কুয়ো থেকেই চাই। মা, ওই কুয়ো থেকে জল আনা তো অনেক কঠিন। ও যদি আনতে না পারে, রাজকুমারকে তখন কি খেতে দিব? ও কোনো সমস্যা হবে না। আমার মেয়ের যা রূপ, তাতেই রাজকুমার মুগ্ধ হতে সময় লাগবে না। আমাদের গায়ে তোর মতো আর কয়জন এমন রূপসী আছে বলতো? <laughs> সেটা একদম ঠিক বলেছ মা, আমার মতো এত রূপসী এই গায়ে আর একটাও নেই। তাহলে তুমি কাজলকে জল আনতে পাঠালে কেন? আরে বুঝতে পারলি না, আমি চাই না ওই অপয়া মেয়ে রাজকুমারের আশেপাশেও থাকুক। নিজের বাপ মাকে তো খেয়েছে, রাজকুমারের কাছে যে আবার দয়া কুড়োতে না বসে যায়। আমার তো এটা মাথায় আসেনি।
হুম, যা আর একটু ঘুমিয়ে নে, ওই অপয়ার জন্য তো তোর ঘুমটা ভেঙেই গেল। হ্যাঁ মা, আর একটু না ঘুমালে আমার চোখের নিচে কালি পড়ে যাবে।
এ কেমন শাস্তি! এই শুকনো কুয়োয় জল কোথায় পাব? আজও সারা রাত না খেয়ে থাকতে হবে। আহ, একটু হলেও পায় নাকি দেখি। কে গো তুমি মা? আমার সারা শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে, আমায় একটু জল দিতে পারো? ওহ বুড়িমা, আপনি এখানে? আমার কপাল মন্দ, এই কুয়ো এক মাস ধরে শুকনো প্রায়। আমার নিজেরই বড় মায়ের রান্নার জন্য জল চাই, কিন্তু তেমন একটা নিতে পারছিও না। আমার কাছে যে ভাঁড়টা আছে তার ভেতরে সামান্য জল আছে, তুমি সেটাই খাও বুড়িমা, আমি না হয় আবার জল নেওয়ার চেষ্টা করব। তুমি বড়ই ভালো মা, ভগবান তোমার মঙ্গল করুক। ভগবান ছাড়া কেই বা আছে আমার। তুমি একা যেতে পারবে তো বুড়িমা, নাকি আমি দিয়ে আসব? না মা, তুমি আমার জন্য অনেক করেছ, আমি নিজেই যেতে পারব। <laughs> আচ্ছা, সাবধানে যেও। কাজল পানি তোলার চেষ্টা করছে। আর পারছি না, অনেক তেষ্টা পেয়েছে। বড় না আমাকে তো ঘরেই দুখতে দেবে না, কি করব এখন?
এই নিন জল।
আপনি আপনি কে? আপনাকে তো কখনো দেখিনি আমাদের গ্রামে।
আমি আমি এখানে বেড়াতে এসেছি। যাওয়ার পথে আপনার কথা শুনতে পেলাম, তাই আপনাকে পানি দিতে এসেছি। নিন, জলটা খেয়ে নিন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার বুঝি এই কুয়ো থেকে জল লাগবে?
হ্যাঁ, আমার বড় মা এটা দিয়ে পায়েস রান্না করবে। আমি যদি নিয়ে যেতে না পারি, বড় মা কষ্ট পাবে।
আচ্ছা, আপনি এখানে বসুন, আমি জল নিয়ে আসছি।
এমা, না না, আপনি আমাদের গ্রামের অতিথি, আপনাকে দিয়ে আমি কিভাবে এই কঠিন কাজ করতে দিই? আপনি আমাকে জল দিয়েছেন, এই অনেক। আমি কুয়ো থেকে জল নিয়ে নিতে পারবো এখন।
না, আমি পারবো। আপনি অনেক ক্লান্ত, আপনি এখানে বসুন, আমি জল নিয়ে আসি, না হয় আমার খারাপ লাগবে। আর আপনি কি চান নিজের অতিথিকে কষ্ট দিতে?
না, তা নয়।
তাহলে চুপটি করে বসুন, আমি এক্ষুনি আসছি।
এই নিন আপনার কুয়োর জল।
এ কি, আপনার হাত তো কেটে গেছে।
ওহ, কিছু না, মনে হয় ধারালো পাথরে একটু গসা খেয়েছে, ঠিক হয়ে যাবে।
এস, আমার জন্য আপনার এমন হলো।
আরে কিছু হয়নি, আপনি দয়া করে নিজেকে দোষ দেবেন না।
দাঁড়ান, আমার কাছে তো কোনো ওষুধ নেই, কিন্তু এই পাতাটা ক্ষততে দিলে আর ব্যথা হয় না।
<laughs> ধন্যবাদ।
এমা, অনেক বেলা হয়ে গেছে, আমি তাহলে এখন আসি। আপনাকে অনেক ধন্যবাদ।
বড়মা, জল এনেছি, এই কুয়োর জল। এত দেরি হলো কেন? তুই কি নাচতে গিয়েছিলি নাকি কুৎসিত মুখটা নিয়ে বাইরে ঘুরে বেড়ানোই তোর আসল কাজ? এত দেরি করলি কেন?
বড়মা, সেই কুয়োর জল পেতে অনেক কষ্ট হচ্ছিল, অনেক চেষ্টা করে অনেক পরে জল পেলাম।
চেষ্টা? আমি জানি তোর চেষ্টা। এত বাড়ির কাজ ফেলে মহারানী জলের নাম করে পাড়া বেরিয়ে এসে আবার বড় বড় কথা। যা, আজ তোর কোনো খাবার জুটবে না। পেটে ভাত না পড়লে যত সব উড়নচণ্ডী বের হয়ে যাবে। মা, আজ এত দেরি হলো কেন? আমার তো খিদে পেট জ্বলে গেল। এই অলসের জন্য আর কি, দিন রাত ফাঁকিবাজি করবে। তোর মতো রূপসী মেয়ের মুখে সময় মতো খাবার দিতে পারছে না, এটাই ওর ব্যর্থতা।
বড় মা, আজ তিন চার পদ রান্না করতে হয়েছে, তাই রাতের রান্না শেষ করতে একটু দেরি হয়ে গেছে।
চুপ কর! সবসময় অজুহাত। সারাদিন ঘুরে বেরিয়েছিস আর এখন রান্নার দোহাই দিচ্ছিস। তোর ওই কালো মুখ দিয়ে আর কোনো কথা শুনতে চাই না। যা, এখান থেকে চলে যা, এই খাবারের দিকে চোখও দিবি না।
ঈশ্বর, তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ? বড় মা আর দিদিকে একবারও আমাকে ভালোবাসতে পারে না। আমার মা বাবা যদি আজ বেঁচে থাকত, তাহলে তো আমাকে এভাবে না খেয়ে থাকতে হতো না। বাবা, মা, তোমরা কেন আমাকে ছেড়ে চলে গেলে? বাবা, তোমার মনে আছে তুমি যখন বাজার থেকে ফিরতে তখন সব সময় আমার প্রিয় মাছটা নিয়ে আসতে? আর এখন দেখো, তোমার মেয়েকে আজকেও বড় মা খাবার দিল না। আমার যে বড্ড খিদে পেয়েছে বাবা, বড্ড খিদে পেয়েছে মা।
আপনি সেই না যাকে আমি বিকালে কুয়োর কাছে দেখেছিলাম?
আপনি আপনি এখানে?
হ্যাঁ, ঘরে মন বসছিল না, তাই একটু খোলা হাওয়ার জন্য এখানে এলাম।
আহ, আপনি বসুন, আমি চলে যাচ্ছি।
না না, তুমিও বসো, আমার কোনো সমস্যা হবে না।
না না, আমি অনেকক্ষণ ছিলাম, আপনি বসুন।
কিন্তু আমার মনে হয় এই নীরবতার শান্তি আপনারই বেশি প্রয়োজন। যদি আমার জন্য আপনাকে চলে যেতে হয়, তবে আমি এখানে বসে থাকতে চাই না।
না না, তা নয়। আহ, ঠিক আছে, আমিও এখানেই বসছি।
বিকালে আপনার নামটা জানা হয়নি, যদি কোনো আপত্তি না থাকে।
আহ, আমার নাম কাজল। আপনার নাম কি?
আমার নাম
আপনি বলতে না চাইলে সমস্যা নেই।
না না, আসলে আমার নাম আমার নাম অয়ন। এখানে দূর সম্পর্কের কাকার বাড়িতে এসেছি, কয়েকদিন পর চলে যাব। আর আপনি?
আমি আহ, আমি এই গ্রামেরই মেয়ে। কলেরার বাবা মাকে হারানোর পর আমাকে জেঠু নিজের বাড়িতে নিয়ে আসে। জেঠু শহরে চাকরি করে, এখানে বড় মা আর বোনের সাথে থাকি।
আপনি কান্না করছিলেন কেন?
আহ, ও, কিছু না, বাবা মার কথা মনে পড়ছিল তাই।
আপনার কোনো বন্ধু নেই যাকে মনের কথা বলা যায়?
না, আমার সাথে কেই বা বন্ধুত্ব করবে। একসময় ছিল, আমার এক সখী ছিল, তার বিয়ে হয়ে যাওয়ায় এখন আর কেউ নেই। এইসব কথা থাক, আপনি বলুন, আমাদের গ্রাম আপনার কেমন লেগেছে? আমাদের গ্রাম কিন্তু অনেক সুন্দর।
এখনও ঘুরে দেখতেই পারিনি, সময় হয়ে ওঠেনি। আপনি তো এই গ্রামের সব চিনেন, আপনিই আমাকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে পারবেন।
আমি বড়মা জানতে পারলে আমাকে বকবে।
আপনার বড়মা কি সবসময় আপনাকে বকে?
না না, আমার বড়মা অনেক ভালো। আসলে আমাকে নিয়ে চিন্তায় থাকে তো, তাই।
এই ব্যাপার, তাহলে আমি আপনার বড়মার সাথে কথা বলে অনুমতি নিয়ে নেব, তাহলে হবে তো?
বড়মার কাছে গেলে তো ওনাকে যা নয় তা বলবে। না না, আচ্ছা, আমি বড়মার সাথে বলে নিব, আপনাকে যেতে হবে না।
তাহলে এটাই কথা রইল, কাল আপনি আমাকে গ্রাম ঘুরিয়ে দেখাবেন।
হ্যাঁ, কাল আপনি দুপুরের দিকে কুয়োর পাড়ে আসবেন, সমস্যা হবে না তো আপনার?
আপনি আমার জন্য সময় করে আমাকে গ্রাম ঘুরিয়ে দেখাবেন, আর আমার সমস্যা হবে? আমি কাল নিশ্চয়ই আসব।
ঠিক আছে, আজ তাহলে আসি।
না, একটু দাঁড়ান দয়া করে, আমার খুব খিদে পেয়েছে, আমি কিছু খাবার এনেছিলাম।
খাবার?
হ্যাঁ, আমার একা একা খেতে ইচ্ছে করছে না। আপনিও নিশ্চয়ই খুব ক্লান্ত। চলুন না দুজনে একসাথে খাই।
না না, থাক, আমি।
সংকোচ করবেন না, আমি অতিথি, আর অতিথিকে কষ্ট দিতে নেই। চলুন, সামান্য খাবার ভাগ করে নিলে বন্ধুত্বের বাঁধন আরও মজবুত হয়। আজ থেকে আপনি আমার বন্ধু। আপনার কোনো আপত্তি নেই তো আপনাকে বন্ধু ডাকলে?
আমি আপনার বন্ধু?
হ্যাঁ, এখানে তো আমি নতুন এসেছি, কোনো বন্ধু নেই, তাই এখানে আপনি আমার প্রথম বন্ধু।
ঠিক আছে, নতুন বন্ধু।
এভাবেই কেটে যায় এক সপ্তাহ। কাজলও তার অতিথির সঙ্গে কথা বলার সময় এক নিবিড় শান্তি অনুভব করে। এ কয়েকদিনেই অরুণ আর কাজলের মধ্যে একটা মধুর বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে, হয়তো বন্ধুত্বেরও চেয়েও বেশি গভীর।
একদিন।
কাজল, তুমি এলে?
তুমি বলেছ আর আমি আসব না?
কাজল, আমি তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু তার আগে শোনো। আমি তোমার গ্রামের কারোর অতিথি নই। আমি এখানে এসেছিলাম একটি গুরুত্বপূর্ণ কাজে।
তাহলে কে তুমি? আমি যাকে আমার সবচেয়ে প্রিয় বন্ধু মনে করেছি, সেই তুমি আমাকে মিথ্যার জগতে রাখলে?
বিশ্বাস করো, আমি বাধ্য হয়ে মিথ্যার আশ্রয় নিয়েছি। যদি আমি নিজের পরিচয় গোপন না করতাম, তুমি হয়তো আমাকে বন্ধুত্বের জন্য যোগ্য মনে করতে না। তোমাকে বলা নিজের পরিচয়ের মিথ্যা ছাড়া আর বাকি সব সত্যি। এতে আর এক বিন্দুও মিথ্যার আশ্রয় নেই।
তুমি আমাকে এই চিনলে, তোমার পরিচয় যাই হোক, তাই বলে কি আমি তোমায় বন্ধুত্বের জন্য ছোট মনে করতাম? আমি নিজেই এক অভাগী, আর তুমি কত ভালো সুন্দর, দ্বিধা তো আমার হওয়া উচিত।
তুমি খুব সরল কাজল, তুমি নিজেই জানো না তুমি কি। কত সুন্দর, কত ভালো তুমি। শোনো, কাল ঠিক এই সময় আমার জন্য অপেক্ষা করো। আমি কাল তোমাকে আমার আসল পরিচয় দেব, আর এমন কিছু বলবো যা আমাদের দুজনের জীবন বদলে দেবে। আমার ভুল ক্ষমা করে আমার জন্য অপেক্ষা করবে তো কাজল?
আমি নিশ্চয়ই অপেক্ষা করব।
পরের দিন।
কি হলো ওর? এমন তো হওয়ার কথা ছিল না। ও তো আসবে বলে আসেনি, এমনটা তো কখনো করেনি। তাহলে কি কোনো বিপদ হয়েছে?
রাত দুপুরে কোথায় ছিলি?
না মানে আমি একটু।
তুই কি আমাদের মুখে কালি দিতে চাস?
না না, আমার মন খারাপ করছিল অনেক, তাই একটু গাছের নিচে বসেছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল করিনি বড়মা।
হ্যাঁ, মহারানী মন খারাপ, তাই রাতের বেলা টই টই করতে গেছিল। বেশি পাখা গজিয়েছে না তোর? দাঁড়া।
আহ বড়মা, লাগছে আমায়, তুমি ছেড়ে দাও, আমি আর এমন করব না।
আর টই টই করবি বল?
আহ আহ, আমি আর করব না।
তোর মতো মেয়ের উড়নচণ্ডী কিভাবে দের করতে হয় আমার অনেক ভালো করে জানা আছে। আজ থেকে দুই দিন তোর ভাত বন্ধ।
কিছুদিন পর।
ওহ, আমার কপাল, স্বয়ং রাজপুত্র অরুণ! ভেতরে আসুন বাবা, ভেতরে আসুন। কিরে, এখনো উনুনের পাশে ঘোরাঘুরি করছিস? যা, রূপালীকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আয়। রাজপুত্র যে তাকে দেখতে এসেছেন। রাজপুত্র? রাজপুত্র অরুণ? তাহলে যার জন্য বড়মা এত আয়োজন করছিলেন, ইনিই সেই রাজপুত্র। রাজপুত্র, আপনাকে স্বাগত।
তাহলে এটাই কারণ উনি ওই দিন কথা রাখতে আসেননি, কারণ উনি দিদিকে বিয়ে করতে চায়। তিনিই সেই রাজপুত্র, আর আমি আমি শুধু এক গাসি। তুমি আমাকে একমাত্র বুঝতে। না না, এ অসম্ভব। আমিও কত বোকা, এত বড় স্বপ্ন দেখে ফেলেছি।
দেখুন রাজপুত্র, এই হলো আমার কন্যা রূপালী, এই গ্রামের সবচেয়ে রূপসী মেয়ে। ওর গুণের কথা আর কি বলবো। আর এই যে পিছন দিকে মুখ করে আছে, এটা হলো ওর দাসী কাজল। ওর দিকে তাকাবেন না রাজপুত্র, আপনার নিশ্চয়ই ও থাকায় সমস্যা হচ্ছে। এই অলক্ষী মেয়ে, কথা কানে যাচ্ছে না কেন? এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোকে না যেতে বলেছি? তোর মুখ দেখলে রাজপুত্রের চোখ খারাপ হবে। বেরো এখান থেকে, এক্ষুনি বেরো। চোখ থেকে উষ্ণ জল গড়িয়ে পড়ে। সে আর এক মুহূর্তও দাঁড়ায় না। হৃদয়ভঙ্গ নিয়ে সে দৌড়ে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়।
থামুন, কি করলেন এটা আপনারা? আপনারা কি মানুষ?
কি হয়েছে রাজপুত্র? আমরা তো শুধু।
শুধু কি? আপনারা কি রূপ বলতে সাদা চামড়াকেই বোঝেন? রূপ আর ধনদৌলতের অহংকারে এত অন্ধ হয়ে গেছেন যে মনুষ্যত্ব হয়েই ফেলেছেন।
আপনারা কাজলকে সেই কুয়োর জল আনতে বলেছিলেন যা কাজল সেদিন নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আনতে গিয়েছিল।
মানে আপনি আপনি কি ওর সঙ্গে?
হ্যাঁ, আমি ওর সঙ্গেই ছিলাম। আপনারা যাকে কুৎসিত বলছেন, যার মুখ দেখলে আপনাদের দিন মাটি হয়, সেই কাজল আপনাদের কন্যার চেয়ে হাজার গুণ বেশি সুন্দরী। আপনাদের এই বাহ্যিক রূপ শুধু একটি মুখোশ, যা ভেতরে লুকিয়ে থাকা নিষ্ঠুরতা ঢাকতে পারে না।
কিন্তু রাজপুত্র, আমার রূপালী।
আমি এখানে কোনো পাত্রী খুঁজতে আসিনি। আমি এসেছি শুধুমাত্র আদেশ পালন করতে। আপনার মেয়েকে বিয়ে করার বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার।
রাজপুত্র দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যান।
কাজল, আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি। কোথায় তুমি?
গাছতলায় বসে কাঁদছে।
কাজল, তুমি এখানে? আমি জানতাম তোমায় আমি পেলে এখানেই পাব।
কেন এসেছেন এখানে? ও, বড়মার মতো আপনারও কিছু বলার আছে নিশ্চয়ই। এভাবে মারার চেয়ে আপনারা আমাকে একদম মেরেই ফেলুন।
দয়া করে একটিবার আমার কথা শুনো, এমন কথা বলো না। আমি যে তোমায়
কি শুনবো আর বলুন, সেই তো শোনার জন্যই এসেছিলাম। সারা রাত অপেক্ষা করেছি, কিন্তু কেউ আসেনি। এখন আবার কি বলতে এসেছেন?
আমিও যে তোমায় বলার জন্য আসতে চেয়েছি, কিন্তু
কিন্তু কি?
কথা দেওয়ার পলতি।
মা, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি গ্রামের সেই মেয়ে কাজলকে বিয়ে করব।
কি বলছিস তুই অরুণ? কে সেই মেয়ে?
সে সৎ, পরিশ্রমী এবং তার হৃদয় অমূল্য। সে আমাদের রাজ্যের রানী হওয়ার যোগ্য।
না না, তা হতে পারে না। সে দেখতে শ্যামলা, সে কোনো রাজবংশের মেয়ে নয়, একজন সাধারণ গরিব ঘরের মেয়ে। আমরা রূপনগরের রাজবংশ। অন্য রাজ্যের লোকেরা কি বলবে? তারা বলবে রূপনগরের রানী একজন কালো সাধারণ মেয়ে। এটা আমাদের বংশের অপমান। এরকম মেয়েকে আমি কিছুতেই রানী হিসাবে মেনে নিতে পারবো না।
মা, আমি তোমাকে বলেছি, কাজল রূপে এবং গুণে দুভাবেই অসাধারণ। সে বাইরের সৌন্দর্যের চেয়েও অনেক বেশি সুন্দর। যদি আমি তাকে বিয়ে করতে না পারি, তবে আমি আর কাউকেই বিয়ে করব না।
তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই ভুলে যাচ্ছিস তোর রাজ্যের সম্মান। শোন, আমি তোর জন্য পাত্রী ঠিক করেছি। ওই গ্রামের সবচেয়ে রূপসী মেয়ে রূপালীকে তুই অন্তত একবার দেখ। সে তোর জন্য অপেক্ষা করছে।
আমি রূপালীকে দেখতে যাব না।
আমার মাথা ছুঁয়ে বল, তুই একবার শুধু দেখবি। আমার বিশ্বাস, একবার ওকে দেখলে তুই তোর এই সাধারণ মেয়েটির কথা ভুলে যাবি। আমার অনুরোধ রাখ অরুণ। তারপরেও যদি তোর মত না বদলায়, আমি নিজে তোর সাথে কাজলের বিয়ে দিয়ে দেব। শুধু একবার দেখে আয়।
আপনি?
হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি, অনেক ভালোবাসি। তোমার সাথে আমি আমার সারাটা জীবন কাটাতে চাই। আমি রূপালীকে শুধু মায়ের আদেশ রক্ষা করতে দেখতে এসেছি। সেদিন ছদ্মবেশে এসেছিলাম আমি অন্যদের পরীক্ষা করতে, কিন্তু সময়ের সাথে সাথে আমি তোমায় ভালোবেসে ফেলেছি। আমি সেদিন এটাই তোমাকে জানাতে চেয়েছি, কিন্তু পারিনি। আজ জিজ্ঞেস করছি, তুমি কি আমার প্রিয়তমা হবে কাজল?
অরুণ, আমিও যে তোমায় খুব ভালোবেসে ফেলেছি। আমিও তোমার সাথে সারা জীবন বাঁচতে চাই।